দর্শক, আমরা আবারও চলে আসলাম সেই ভাইরাল মিমের কাছে। মিমের কণ্ঠে একটি অত্যাধুনিক অন্যরকম একটি গান শোনাবো। সেটা হলো এই যে মিম, ছোট্ট মিম, সে কিন্তু র্যাপ গান পারে। তো আমরা মিমের কণ্ঠে একটি র্যাপ গান শুনি। মিম, একটা র্যাপ গান শোনা তো।
কলাদা রুটি বেলা কলাদা ভাই জায়গা ভাই সোজ ব্যবসার হিসাব আলাদা। শরম দিলা বাইরে ভাইয়া সোজ বাইরে, লাখ টাকা খাওয়াই দিমু দোকানের বাইরে। কি খবর বাবুল মিয়া, চিলাইতাছো কি নিয়া? ব্যবসা দিয়া বন্নি দিয়া বন্নি করুম, ব্যবসা শুরু বাকি দিয়া। মানুষটা মনে মানুষ তো মনে করে হুদা হুদি চেতি। আচ্ছা ব্যবসা যে পরিস্থিতি উল্টা নিজে তিতি তিতি আ তিতি তিতি বাপ দাদার আঙ্গুলের স্মৃতি ধরে রাখতে চাই, মাগার কেমনে ধর্ম ভাই কন্ত টুকুর টাকু সদাই ইচ্ছা কয় টাকা কামাই। কি খবর বড় ভাই, আপনাদের কি খবর নাই? ভাবতাছি আড়াই গেছেন নাকি বাল মরে গেছেন? দুরু মিয়া কি কইতাছেন, দুরু মিয়া কি কইতাছেন? কর তো কারণ আছে, বাকি টাকার খবর নাই। টাকা দিবেন কবে? আজকে নাহলে কালকে টাকা দিবি আজকে, বাকি নিয়ে খাসকে। আজকে নাহলে কালকে, আর কালকে নাহলে পরশু চাল্লা। আর আমরা কি নস্যু বুঝছেন নাকি? বিবি কালে চাইছো মিল্লা আঠা। আচ্ছা তো একদম সত্তর টাকা জ্যাঠা, ষাট টাকা দিলে দেন, না দিলে মাল রেখা দেন। আপনার টাকা মোড়ায়া জায়গা মতো রাখা দেন। ফুটুনি করতে আইছে, বালা মন্দ চেনে না, আয়া খালি আতা বাজান দামুন আর কেনে না। দুরু এমন একটা লাইন দিলেন, লাইনটা গেল কাইটটা, আবার আমার আবার এত দূরে আসা লাগলো হাইটটা। তোমার লাইন তো কাইটটা, মানুষেরটা যায় ফাইটটা, রে রেড দিয়া রেড দিয়া চেঞ্জ করে দে লাইটটা। কিছু কিছু পোড়া গাছে মায় বান্না পড়তে পারছে, কোম্পানি কোম্পানি গাড়া আছে, দোকানদার পরে পেছে, কাস্টমার বেশি বোঝে নিজে দোষে প্লেট মরছে। প্রথমে আই এই জিগে পাশের ভিতরে সার্ভিস আছে।
তো দেখেন কি জটিল একটা র্যাপ, এটা কিভাবে আমি মনে রাখলাম আমি বুঝতে পারতেছি না, আমার মাথায় ঢোকে না। ওর মাথার ব্রেন কিন্তু খুবই ভালো।
সেরা খারা সরু গরুইতাছে গরু, কি কইতাছেন কি কইতাছেন?
আধা কেজি আধা কেজি।
ঝুরু নাটক না ঢুকতে শুরু। এক কেজি গরুর মাংস দাম যদি হয় নয়শো, খিলাল মাইরা পালাইব না দাঁতে চিপার মাংস। তারপরও তো মোটামুটি মানুষ লাইছেন জমায়া, আধা কেজি মাংস দিবেন আর ডিমাডি কমায়া। সময় লাগবে ওয়েট কর, না পারলে মরা ধরা খুঁজাই না ফাইট কর। দেখতেছিস না সিরিয়ালে মানুষ লাইছে খাড়ায়া, আধা কেজি মাংস নিতে দশজন আইছে বাড়ায়া, কোনো লাভ নাই খাড়ায়া। আস নাইলে মুরগি জলদি কান কার কি লারকানা কি লার কি, সরকারি চাকরি জাগো তারাই খেয়ে টার কি। ফার্ম কেজি দুইশো, দেশি নিলে ছয়শো, হাঁসের জোড়া বারোশো, যার লাগবে সাতশো। পকেটে টাকা আছে আর মাত্র পাঁচশো। বাবা গরু মুরগির দাম বেশি, আজকে সবাই মাছ খাবা। চিংড়ি মুংড়ি রুই পুই বল নাকি কাতলা, শিং মাছ নিয়া ভাবি রে জোনাতে কোন কাতলা। ইলিশ আছে দিয়া দেই, কালকে আবার বৈশাখ, ভাবসাব দেই খাঙ্গ মনে হয় কি লাট শাক। সিলভার কাপ না তেলাপিয়া, আম করে দেন পাঙ্গাস মিয়া। এ মাছ ধরতো ঘিন লাগে হাত দিয়া, দেখছেন কি কয়? হ্যাঁ হেল লাগে ঘিনা। বাজারে সব জিনিসই স্বর্ণের দামে কেনা। গু খায় অন্য মাছে কালার হয় পাঙ্গাসে, ডিম পারে মুরগি আর ব্যথা পায় রাজা আসে, দুঃখ কমু কার কাছে।
টাকা নাই গা হাজার হাজার, চলো বাবা যেয়ে দেখি কি অবস্থা কাঁচা বাজার। হেই মিয়া হাত দিবেন না মরিচের কেজি এক হাজার, দেখতাছেন না মরিচ ঘাট দিতে রাখছি বডিগার্ড। এ আবার কোন পাট আলিক না সিনবাট, যেটা ধরুন মিস্টেক করুম তাই তরকারি জিন্দাবাদ। আশি টাকার বেগুন, বেগুনের অনেক গুণ, বেগুন লয়া হইছে কোন আমার দেন দুন দুন। পটল লন লাউ নেন, লাউ নালে কদু, তোর মুখে অনেক মধু। লাউ আর কদু বউ আর বধু, দোনোটাই তো একই কথা, কি বুঝাস তুই নদু। সিন্ডিকেট কইরা হুজুর অসাধুটা করলো ক্ষতি, মূলা খাইয়া নাকি তুলা দেওয়া ছাড়া নাই গতি, খাইতাছি তাই কচুলতি, হের পরেও ভালো আছি কইরা খাই ইমানতি।
ওরে আল্লাহ রে আল্লাহ, মাথা ধরে গেছে। মানে দুইটা র্যাপ, মানে এতগুলো কথা, মানে প্রতিটা র্যাপ গানের ভিতরে, র্যাপের ভিতরে মানে এতগুলো কথা মনে রাখাটা কিন্তু আসলে মুশকিল, সেটা কিন্তু মিমে পেরেছে। তো মিমে কিন্তু খুব সুন্দর করে পেরেছে, আর ব্রেন শক্তি অনেক ভালো। তো যাই হোক, দর্শকদের বলো কি বলবা,
দর্শকদের কাছে আমার একটাই বলা, আপনাদের যদি আমি মাদ্রাসায় ভর্তি হয়েছি, আমার আগে এর আগেও তো একটা ভিডিও করছিলাম, আপনারা দেখছিলেন, আপনাদের দোয়ায় কিছু সহযোগিতা করছেন বিধায় আমি মাদ্রাসায় ভর্তি হইতে পারছি। কালকে আমি কালকে থেকে আমি মাদ্রাসায় যাব, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যদি আপনারা পারেন আমাকে কিছু সহযোগিতা করতে আপনাদের মেয়ের মতো দেখলে, আর যদি না পারেন, আপনাদের সামর্থ্য যদি না কুলায়, তাহলে আপনারা বেশি বেশি করে কমেন্ট, লাইক এবং শেয়ার করেন।
নাম্বার বলো, নাম্বার বলো
আমার আমার এই নাম্বারে আমার এই নাম্বারে যদি কিছু সহযোগিতা করতে চান তাহলে করতে পারবেন। Zero one three zero eight zero eight five zero four six, zero one three zero eight zero eight five zero four six.
আবার। তো নাম্বার তো অলরেডি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। তো আপনারা যে যতটুকু পারেন অবশ্যই মিমের পাশে এসে দাঁড়াবেন, আর যদি একান্ত পাশে নাই দাঁড়াতে পারেন তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম।